আজকে দুপুরের খাওয়া দাওয়াটা নেহাতি কোনো রেস্টুরেন্টের থেকে কিছু অংশেই কম ছিল না। কতগুলো আইটেম দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া সারলাম, তাও আবার এত সুন্দরভাবে কলা পাতায়। এখানে কিন্তু ছিল পমফ্রেট মাছ, যেটা ছিল সর্ষে দিয়ে, ছিল Mutton কষা, ছিল মিক্সড ডাল, তার সঙ্গে কিন্তু ছিল সর্ষে আলু ভেন্ডি, আর তার সাথে কিন্তু আমও ছিল। ডালটা যে এত সুন্দর হয়েছিল না, মানে ডালটা যখন মুখে দিচ্ছিলাম না, কিশমিশগুলো যখন একদম পুরো মেল্ট হয়ে যাচ্ছিল মুখে, উফ যা লাগছিল না কি বলবো। আর সব থেকে কি মানে এত গরমে আজকে কিন্তু আমি ব্যালকনিতে বসে বেশ সুন্দর প্রকৃতির হাওয়া অনুভব করতে করতে খাচ্ছিলাম। দেখো মাঝে মাঝে একটু মনে হয় যে প্রতিদিন একঘেয়েই বাড়ির খাবার খেতে খেতে যেমন মনে হয় যে একই খাচ্ছি, ঠিক তেমনি একটুখানি কলা পাতায়, একটুখানি ব্যালকনিতে বসে একটু গাছের হাওয়ায়, মানে গাছের পাতা নড়ছে এরকম হাওয়ায় খেতে কিন্তু মজাই আলাদা। আর যখনই এরকম সামনে পাকা আম থাকে দেখে না লোভ সামলানো যায় না, তাই জন্য খাওয়ার ফাঁকে ফাঁকে একটুখানি আম খেয়ে নিলে দারুণ লাগে। আর তারপরের আইটেম কিন্তু ছিল এরকম সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট, যেটা আমার ভীষণ পছন্দের একটা মাছ। দেখা যাক কেমন হয়েছে। আজকে সব রান্নাই কিন্তু আমিই করেছি আর দুর্দান্ত হয়েছে, মানে এত সুন্দর একটা ধনে পাতার ফ্লেভার আসছিল। আর সর্ষে আর পোস্তটাকে আমি এত সুন্দর পুরো একদম মিক্সড করে বেটেছি না যে মুখে দিলে হালকা একটা সেই সর্ষে পোস্তর একটা ছোঁয়া লাগছিল, দুর্দান্ত লাগছিল। আর আমি কিন্তু বেশি গ্রেভি একদমই করিনি, একটুখানি মাখো মাখো করেছিলাম, তার জন্য মাছের গায়ে কিন্তু গ্রেভিটা পুরো লেগেছিল। আর এরকম একটু শুকনো শুকনো খেতে, উফ কি বলবো তোমাদের। মাছটা সাইজে ছোট হলে কি হবে, মাছটা কিন্তু দুর্দান্ত স্বাদ ছিল, একদম টাটকা মাছ ছিল, দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত। এখনও কিন্তু আমাদের Mutton কষা বাকি আছে। এই কলা পাতায় Mutton কষা, উফ তাও আবার লাল লাল, এই খাওয়ার একটা আলাদাই মজা। যারা খাদ্যরসিক খেতে ভালোবাসে তাদের কাছে এই আটা, তাদের কাছে এই ব্যাপারটা তারা বুঝতে পারবে। অনেকেই বলে যে আপনার সব খাবারই ভালো লাগে। হ্যাঁ সত্যি, আমি খাবার কখনো খারাপ বলতে জানি না। খাবার আমার কাছে ভীষণ পছন্দের একটা জিনিস। আমার কাছে খাবার একটু স্বাদ হলেই আমার সেটা ভীষণ ভালো লাগে। আর সত্যিই বলছি, আমি খাবারটাকে ভীষণ এনজয় করে খাই, আর তাই জন্য না আমার মন থেকে সেই ফিলিংসটা আসে। আর উফ দারুণ হয়েছিল, দারুণ Mutton টা। তোমরা Mutton টা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর সফট, মানে এত সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়েছে। Mutton এর আলুটাও তাই পুরো ওয়েল বয়েলড হয়েছিল, ওয়েল কুকড হয়েছিল, ভীষণ সুন্দর স্বাদ হয়েছিল। আজকের ভিডিওতে আমি কিন্তু আমার দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আজকে লাঞ্চ মেনুতে কি ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।